ফেনী টু শরীয়তপুর যাত্রা আজকে থাকছে দ্বিতীয় পর্ব। আমার গত প্রথম পর্বে ছিল আমরা কুমিল্লা যাত্রা করেছিলাম, সেখানে কিছুটা সময় ব্রেক নিয়েছিলাম, এরপর চলে এসেছিলাম একদম ঢাকার উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা পদ্মা সেতুর উপরে উঠে এসেছি। এই পদ্মা সেতুতে উঠার পর আমার যে এত এক্সাইটমেন্ট লাগছিল, আসলে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স পদ্মা সেতুতে। সব সময় আসলে চাকরির পড়াশোনার জন্য পদ্মা সেতু নিয়ে এত এত পড়েছি, বিশেষ করে শরীয়তপুর, মুন্সিগঞ্জ এই দুইটা জেলাকে পদ্মা সেতু হচ্ছে একত্রিত করেছে। তো সেই শরীয়তপুরে আসলে যাচ্ছি, ভাবতেই পারছি না যে এটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি। বাসের বাকিরাও কিন্তু খুব এক্সাইটেড ছিল, যার কারণে সবাই শুধু হচ্ছে উঠে পড়ে লেগেছে ছবি তোলার জন্য, কেউ ভিডিও করার জন্য। আবারও বলছি, এটা আমার কাছে পুরোই অকল্পনীয় যে আমি কখনো উত্তরবঙ্গে যাব। আসলে আমি চট্টগ্রামের বাহিরে তেমন একটা কোথাও যাইনি, আর ঢাকায় গিয়েছিলাম দুইবার, এরপর আসলে কোথাও যাওয়া হয়নি চট্টগ্রামের বাহিরে। সে যাই হোক, প্রায় 8 ঘন্টা হচ্ছে আমরা গাড়িতে জার্নি করা শেষে অবশেষে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম। শরীয়তপুরের দিকে আগানোর পরে এত রাস্তা ভাঙা ছিল যে খুব কষ্ট হয়ে যাচ্ছিল যে ছোটোখাটো রাস্তা দিয়ে বাস যাতায়াত করার। যাই হোক, এই দেখুন আমার বাচ্চার মধ্যেও কিন্তু কোনো টায়ার্ডনেস কাজ করছিল না। সে আসলে তার পিপিদেরকে নিয়ে এতই আনন্দে ছিল যে তার মধ্যে টায়ার্ডনেস ছিল না বললেই চলে, সে খুব আনন্দে ছিল। তো সবাই হচ্ছে আমরা এবার যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মস্থান, যেটা আমাদের হিন্দুদের হচ্ছে তীর্থস্থান। আমি নিজেকে আসলেই সৌভাগ্যবতী ভাবি যে এরকম একটা পূর্ণ স্থানে আমি আসতে পেরেছি। 2:30টার দিকে আমরা এখানে পৌঁছে যার যার রুমে অবস্থান নিয়েছিলাম। এরপর সবাই আবার ছুটে গেছে দুপুরের হচ্ছে প্রসাদের উদ্দেশ্যে। আর এখানে দুপুরে হচ্ছে খাবারের ব্যবস্থায় ছিল বেগুনি আর মিক্সড সবজি, সাথে ছিল আলু, সয়াবিন, ফুলকপি দিয়ে একটা তরকারি, ডাল, আর ছিল অম্বল এবং পায়েস। আসলে পুরোপুরি সব কিছুর ভিডিও করতে পারিনি, এতটাই টায়ার্ড ছিলাম আসলে, আর এতটা ক্ষুধার্ত ছিলাম,
মনে হচ্ছিল আমি অনেক দিন না খেয়েছিলাম। তো ক্ষুধার্ত মানুষকে যেমনটা এক প্লেট ভাত দিলে ঘপাঘপ গিলে, সেই অবস্থাটাই আমার হয়ে উঠেছিল। দুপুরের এই খাবারের প্যাকেজের মূল্য ছিল মাত্র 150 টাকা। খাবারের স্বাদটা ছিল অমৃত বলতে যেটা বোঝায় সেটাই। প্রতিটা তরকারি মুখে লেগে থাকার মতোই ছিল। খাওয়া দাওয়া শেষ করে 2 ঘন্টার মতো হচ্ছে একটু রেস্ট করে নিয়েছিলাম। আসলে বাহিরে যে ঘুরতে যাব ওই রকম এনার্জি একদমই ছিল না। রাস্তায় আসলে হচ্ছে মানে যাতায়াতেই আসলে পুরো এনার্জিটাই চলে গেছিলো সবার। সবাই এতটা টায়ার্ড ছিল যে খাওয়া দাওয়া শেষ করেই ঘন্টা 2 ঘন্টা সবাই ঘুমিয়ে পড়েছিল।
গুটি কয়েক ছাড়া। তো এখানে সন্ধ্যার পর যখন এক কাপ চায়ের সন্ধানে বের হলাম, চারপাশে কোনো স্টলই নেই, একদম গভীর গ্রামে চলে এসেছিলাম, পুরোটাই নেটওয়ার্কের বাহিরে বললেই চলে। আপনাকে এখানে চায়ের খোঁজে 15 টাকা দিয়ে অটো করে চড়ে সদর বাজারে যেতে হবে। আমরা ঘড়িসার বাজারে গিয়েছিলাম এক কাপ চায়ের খোঁজে, তারপরও দেখা যায় 10টা দোকান মিলে মনে হয় একটা দোকানে চায়ের সন্ধান মেলে, তাও আবার দুধ চা না, রং চা, বুঝেন ঠেলা। এ পর্যন্ত, পরবর্তী ব্লগ নিয়ে আপনাদের সামনে দ্রুত হাজির হতে চলেছি।